নজর রাখবো পরবর্তী সংবাদে। আরো একবার উদয়পুরের দিকে নজর রাখবো, যেখানে বন্যা কবলিত এলাকার মানুষজন থেকে শুরু করে গবাদি পশু আজও পর্যন্ত শরণার্থী শিবিরে, এখনো পর্যন্ত প্রায় 471টি শরণার্থী শিবির, যেখানে প্রায় 70,000-এর মতো মানুষজন আশ্রিত রয়েছে। আর এই পরিস্থিতিতে সকলেই পাশে দাঁড়াচ্ছেন। সোমবার উদয়পুর ভেটেরিনারি ডক্টরস অ্যাসোসিয়েশনের উদ্যোগে শিশু বিহার এলামনি অ্যাসোসিয়েশন এবং গোমতী অ্যানিম্যাল ওয়েলফেয়ারের সহযোগিতায় ভেটেরিনারি হেলথ ক্যাম্প করা হয়। সেখানে গোমতী জেলার বেশ কিছু জায়গাতে এই ক্যাম্পের আয়োজন। কি বক্তব্য উঠে আসছে সংশ্লিষ্ট আয়োজকদের থেকে শুনুন।
অ্যানিম্যাল ওয়েলফেয়ার এবং শিশুবিহার অ্যালুমনি অ্যাসোসিয়েশনের যৌথ উদ্যোগে আজকে উদয়পুরের বিভিন্ন লোকেশনে আমরা 4-5টা ক্যাম্প করব। আমরা সবাই জানি বিগত কিছুদিন ধরে পুরা ত্রিপুরা রাজ্য বন্যায় প্লাবিত হয়েছে। প্রত্যেকেই অনেকেই বাড়িঘর ছাড়া, বাড়িঘর পাশাপাশি ওদের যে আশ্রিত পশু আছে পশুদেরকে নিয়ে অনেকেই উদয়পুর ডিস্ট্রিক্টের পশুর পালকরা বিভিন্ন শেল্টারে আশ্রয় নিয়েছেন। পুরো ত্রিপুরা রাজ্যে মানুষের পাশাপাশি পশুদেরও শেল্টার হাউস করা হয়েছে। বিভিন্ন এনজিও পশুদের সাহায্যের জন্য হাত বাড়িয়ে দিয়েছে। তেমনি Tripura veterinary doctor association, Gomti animal welfare এবং শিশুবিহার অ্যালুমনি অ্যাসোসিয়েশন উদয়পুরের পশুপালকদের যারা আছে বিভিন্ন ক্যাম্পে বিভিন্ন অ্যানিমেল আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রায় 150-র মতন ক্যাটেল আছে। ক্যাটেল অনেক 3-4 দিন ধরে ওরা এখানে ক্যাম্পে আছে এবং আমাদের যে দপ্তর থেকেও খাবার প্রত্যেকটা ক্যাম্পে উদয়পুরের deputy director, Udaipur office, assistant director ওরা মিলে খাবার পরিবেশন করছে। কিন্তু এতটাই এফেক্টেড আমাদের সরকারের পাশাপাশি আমাদের যদি এনজিওরা এবং বিভিন্ন অ্যাসোসিয়েশন হাত বাড়িয়ে দেয় তাহলে সবাই মিলে আমাদের কাজটা আরো আমরা তাড়াতাড়ি করতে পারবো। এই উদ্যোগ নিয়ে আজকে Tripura veterinary doctor association, Gomti animal welfare এবং শিশুবিহার অ্যালুমনি অ্যাসোসিয়েশন আমরা উদয়পুরের বিভিন্ন এলাকাতে আমরা ক্যাম্প করব। আমরা এই বন্যায় একটা লক্ষ্য করেছি যে মানুষের প্রতি, মানুষের পশুপ্রেমীদের, পশুদের প্রতি যে ভালোবাসা আমরা লক্ষ্য করেছি, মানুষ বিভিন্ন ফ্লাডে আমরা বিভিন্ন ফেসবুকে আমাদের অনারেবল সিএম এরও পোস্ট দেখেছি যে একটা কুকুর ওর বাড়ির কুকুরকে ও একটা রিক্সা করে নিয়ে আসছে। তো এরকম দিন দিন পশুপ্রেমীদের সংখ্যা ত্রিপুরা রাজ্যে বাড়ছে, আমাদের কৃষকরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমরা যদি ত্রিপুরা ভেটেরিনারি ডক্টর অ্যাসোসিয়েশনের তরফ থেকে কিছুটা হেলথ ক্যাম্প করে যদি কিছু রিলিফ দেওয়া যায়, এই রিলিফের প্রচেষ্টা চলছে এবং আগামী দিনেও আমাদের এই সমস্ত হেলথ ক্যাম্প এবং খাবার দেওয়া অ্যানিমেলদের এই পর্যায়ে আরও আগামী দিনে বিভিন্ন জায়গায় চলতে থাকবে। এ বলে আমি গোমতী অ্যানিমেল ওয়েলফেয়ারের।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের বক্তব্য। গবাদি পশুদের রক্ষার্থে এবং তাদের স্বাস্থ্যের দিকে মাথায় রেখে এই হেলথ ক্যাম্পের আয়োজন করা হয়েছে এবং এই হেলথ ক্যাম্পকে ঘিরে বেশ কিছু গবাদি পশু তাদেরকে খাদ্য থেকে শুরু করে তাদের বিভিন্ন ট্রিটমেন্ট প্রদান করা হয় ভেটেরিনারি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।